Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করতে পারবেন তার একটা মন্ত্র। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে যদি আপনাদের কোনো একান্ত কাজ থেকে থাকে তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01909052232 এই নাম্বার ইমোতে যোগাযোগ করলে সবসময় পাবেন। তো আরেকটা কথা, আমাদের চ্যানেলে একটু সমস্যা হয়েছে, যার জন্য আমাদের চ্যানেলটি একটু বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিওর অনুমতি আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা আমাদের ভিডিও দ্বারা যদি কাজ করেন তাহলে 100% কাজ হবে আপনাদের দিয়েই। আমি ওইভাবেই সব কিছু ব্যবস্থা করে আপনাদেরকে বলে দিব। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং বিকট ঘোররূপিণী ত্রিজট অমুক ফট। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ওম ক্লিং বিকট ঘোররূপিণী ত্রিজট অমুক ফট। অমুকের জায়গায় আপনার যে শত্রু তার আসল নাম উচ্চারণ করে মন্ত্র পড়তে হবে। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা মানে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো ভিডিওটা দিয়ে আপনারা কাজ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমাকে ইমোতে সরাসরি ফোন দিয়ে অনুমতি নিয়ে নেবেন। অনেক সময় আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তো ইমোতে কথা বলে আপনারা অনুমতি নিয়ে নেবেন। আর যদি সম্ভব হয় তাহলে আমি ইমোতেই দিয়ে দিব, ওই কমেন্টে দিয়ে দিব। তারপর এটা প্রয়োগ বিধি হচ্ছে যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে একটা ভোজপত্রের মধ্যে আপনি এই মন্ত্র শত্রুর নাম সহ আপনি লিখবেন 7বার। একটা ভোজপত্রে 7বার লিখবেন। লেখার পরে ওইটাতে কিছু নিম পাতা দিবেন, ঠিক আছে? তারপরে এই মন্ত্র ওই যে নিম পাতা আর ওই ভোজপত্রের উপর লেখা মন্ত্রের উপরে আপনি এই মন্ত্র 1008 বার ওই শনি বা মঙ্গলবার দিনে এক ধ্যানে বসে পাঠ করবেন। পাঠ করে ওইটার উপর ফু দিবেন। ফু দেওয়ার পরে ওইটা একটা তাবিজের মতন বানাবেন বা একটা পুটলির মতন বানিয়ে ওইটা যদি আপনার শত্রুর ঘরের মধ্যে পুঁতে দেন তো তাহলে যার নামের উপর প্রয়োগ করা হয়েছে ওই ব্যক্তি আর ওই ঘরে থাকতে পারবে না। তার যেই ঘর আছে ওই ঘরে যদি করেন তাহলে চালান হয়ে যাবে। এটা হচ্ছে কালি চালান। এটা যদি করেন তাহলে সে আর ওই ঘরে থাকতে পারবে না এবং একটা সময় সে ওই ঘর থেকে উচ্ছেদ হয়ে যাবে। এটা সর্বোচ্চ 3 থেকে 5 দিন আর অনূর্ধ্ব 7 দিনের মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে, ইমুতে অথবা সরাসরি ফোনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।